আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো টেবিল গলা মেক্সি কাটিং। এখানে 54 ইঞ্চি লং দেখতে পাচ্ছেন, 22 ইঞ্চি হাতা, 10 ইঞ্চি হাতার মুখ, টেবিল গলা 4 ইঞ্চি। এখানে আমি 3.5 গজ কাপড় পুরোটা দুই ভাঁজ করে নিছি, 3 গজ 12 গিরা, সরি 3 গজ 12 গিরা কাপড়, যেহেতু হাতা লম্বা। এখানে আমি 4 ভাঁজ করে নিলাম, দেখতে পাচ্ছেন ফাড়া খোলা অংশ সামনে রেখেছি। এখানে আমি নিচের সাইড সমান করার জন্য দাগ দিয়ে নিচ্ছি। কাপড়টি আঁকা বাঁকা আছে, দাগ দিয়ে নিলাম। নিচে সেলাইয়ের জন্য 2 ইঞ্চি কাপড় নিলাম আমি, 2 ইঞ্চি কাপড় নিয়ে দাগ দিলাম। সোজা করার জন্য আপনারা দুই পাশে দাগ দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও দেখে সামান্য উপকার হলেও আপনারা একটা লাইক দিবেন, বা ভালো লাগলে একটু লাইক দিবেন, এতে করে আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আর আমাদের চ্যানেলে সব ধরনের কাটিং এবং সেলাই ভিডিও পাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, সব ভিডিও নতুন নতুন সবার আগে আপনারা দেখতে পারবেন। এখানে আমি লম্বাটা নিচ্ছি 54 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি সেলাই, এজন্য টোটাল আমি নিব 44.5 ইঞ্চি, তাহলে পরে আর বাড়তি নেওয়া লাগবে না। আপনারা খেয়াল করবেন সব সাইজের মেসকির ক্ষেত্রে আপনারা এই সূত্র অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন 54.5 নিলাম। 54.5 থেকে আপনারা 6 টেবিল গলা মেসকির জন্য 6 ইঞ্চি, সব সাইজের জন্য 6 ইঞ্চি বাদ দিবেন। উপরে আমি 6 ইঞ্চি বাদ দিয়ে নিলাম। সাইডে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি ওই একই মাপে, যাতে সেলাইটা দাগটা সোজা হয়। দাগটা সোজা করে দিচ্ছি এবার। দেখতে মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা কাটিং করবেন না, কারণ প্রতিটা কথাই গুরুত্বপূর্ণ। আর নতুনরা একবার দেখলেই সব ধরনের মেক্সি কাটিং শিখে নিতে পারবেন, সব সাইজের মেক্সি কাটতে পারবেন টেবিল গলা। এখানে আমি 6 ইঞ্চি বাদ দিয়ে অর্থাৎ 7 ইঞ্চি। এখানে আপনারা একটা সূত্র অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছিল হাতার মুহুরি যত নামাবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে এখানে একটা দাগ দিবেন। এটাও করতে পারেন 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, দুই সাইডে 1.5 ইঞ্চি। এটা কিন্তু খোলা অংশের সাইড, চার সাইড যে খোলা অংশ সেখানে আমি 1.5 বাই 1.5 একটু রাউন্ড করে কেটে দিলাম। এখানে হাতা গলার পার্ট জয়েন হবে আর কি। আমাদের নিচের অংশ কাটিং শেষ। এখন আমরা একটা কাজ করব, কাপড় যতটুকু থাকবে আপনারা সবার প্রথম এইভাবে বডিটা কাটার পর হাতাটা কেটে নেবেন।
আর আপনারা খেয়াল রাখবেন কাপড় যাতে শর্ট না হয়, কাপড় আপনারা যথেষ্ট কাপড় নেবেন। 3.5 গজ কাপড় এত লং মেসকি কিন্তু হবে না, 3 গজ 12 গিরা, 4 গিরা, 4 গজ এরকম কাপড় লাগবে। আপনারা 3.5 গজ কাপড়ের সর্বোচ্চ 50-51 ইঞ্চি পর্যন্ত লম্বা বানাইতে পারবেন টেবিল গলা। এখানে আমি দেখেন এক বহরটাই আমি 4 ভাঁজ করে নিচ্ছি, তাহলে হাতার আর মাপ লাগবে না। সব ধরনের মেসকির ক্ষেত্রে এইভাবে 4 ভাঁজ করে নেবেন। আপনারা গোল গলা বলেন আর টেবিল গলা বলেন, এইভাবে 4 ভাঁজ করে নেবেন। 4 ভাঁজ করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতার লম্বা কিন্তু দেখছেন যে 22 ইঞ্চি, 22 ইঞ্চি লম্বা। আমি প্রথমত হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিচ্ছি, জয়েন্টের সেলাই। এখানে 22 ইঞ্চি নিলাম, নিচে 1 ইঞ্চি মোড়ানির জন্য নিলাম। এখন আমি সোজা করে দাগ দিয়ে নিব। আপনারা ভিডিও স্কিপ করবেন না, কারণ পুরো ভিডিওতেই সব ধরনের কৌশল বলা হয়েছে। এখানে আমি হাতার মুখ 10 ইঞ্চি 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি প্লাস সেলাই, ওখানে সেলাইয়ের 1 ইঞ্চি নিচ্ছি। এখানে 3 ইঞ্চি ডাউন দিবেন আপনার উপরে, 3 ইঞ্চি ডাউন দিয়ে এটা মোহরি বা আরমোল যেটাকে বলা হয়, রাউন্ড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে নিলাম। ভিডিও করার সময় আমার এক ছোট ভাই সামনে আসছে, এই জন্য দুঃখিত। এভাবে দাগ দিয়ে নেবেন। আপনারা শেপগুলো একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, যত শেপ ভালো দেবেন তত পোশাকের সৌন্দর্য বাড়বে। এখানে দেখতে পারলেন যে কেটে দিচ্ছি হাতা। এখানে আমি একটু স্পিড বাড়িয়ে দিছি। আপনারা এভাবে হাতাটা কাটিং করে নেবেন। আপনারা 3 কোয়ার্টার হাতা কাটলে 3 কোয়ার্টার মাপে কাটবেন, সমস্যা নাই। এখানে এখন আমাদের বাকি আছে গলা। আমরা যে 6 ইঞ্চি বাদ রাখছিলাম সেই 6 ইঞ্চির কাজ এখন করব। আমাদের হাতা গেছে, নিচের বডির বাদ গেছে। এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা প্রথমত 2 ভাঁজ করা আছে, এখন আমি 4 ভাঁজ করে নিলাম। দেখেন কিভাবে করতেছি, ভাঁজগুলো ফলো করবেন খোলা সাইডে। এখানে আপনারা 5.5 ইঞ্চি মেপে নেবেন, সব ধরনের মেসকির ক্ষেত্রে 5.5 ইঞ্চি এরকম 4 ভাঁজের মেপে নেবেন। দেখেন আমি মেপে নিচ্ছি। সুন্দর করে কাজ করবেন, কাপড় যাতে কুচি না থাকে, একদম সুন্দর করে বিছিয়ে নেবেন। নেওয়ার পর এদিকে আরেকটা ভাঁজ করবেন, আমি যেদিকে ভাঁজ করতেছি টোটাল 8 ভাঁজ হলো। তাহলে আপনাদের গলার সব আপনারা খেয়াল করবেন আমি ভাঁজ কোন পাশে দিচ্ছি। আমার বন্ধ সাইড কিন্তু আমার হাতের পাশে, ডান হাতের পাশে, সামনে খোলা সাইড। এখানে আমি 4 ইঞ্চি গলার জন্য 4.5 ইঞ্চি নিচ্ছি, কারণ নিচে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি চলে যাবে। এখানে উপরে মানে পুটে নেবেন আপনারা 4.5 ইঞ্চি, সব ক্ষেত্রেই, সব মেসকির ক্ষেত্রে 4.5 ইঞ্চি নেবেন। এই যে 4.5 ইঞ্চিতে 5.5 বরাবর হালকা একটু শেপ করে দিলাম, এটা হাতার শেপ আসবে। আপনারা দেখতে পেলেন শেপটা সুন্দর করে দিবেন। এভাবে শেপ দিলে হয় কি ফিটিংসটা অনেক সুন্দর লাগবে। অনেকেই দেখা যায় যে শেপ দেয় না, শেপ না দিলে দেখা যায় যে বডিতে টান খায়, কুচি খায়, এরকম হবে। এখানে একটা চিহ্ন দিয়ে নিলাম হাতা জয়েন্টের সময়। এই দেখেন আপনারা, আপনাদের দেখাই দিচ্ছি এইভাবে জয়েন্টটা হবে পরে। এখানে আমাদের দুই পাশের হয়ে গেছে। এখন ওই যে আরও 2 ইঞ্চি লাগে, আমাদের 6 ইঞ্চি জায়গায় 4 ইঞ্চি নিচে 2 ইঞ্চি লাগে। এই 2 ইঞ্চি আমরা ডাবল ভাঁজে অর্থাৎ আড়াই আড়াই 5 ইঞ্চি করে নিচ্ছি। হ্যাঁ, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য জয়েন্ট হবে উপরের পাটের সাথে। আপনাদের পরে আরও দেখাই দিচ্ছি কিভাবে জয়েন্ট হবে। এবার মনে করেন যে আমি 2.5 ইঞ্চি নিলাম, 2 ইঞ্চির জায়গায় 2.5 ইঞ্চি নিলাম, 4 ইঞ্চির জায়গায় 4.5 ইঞ্চি নিচে। এভাবে সোজা করে কেটে নেবেন, দুই ডাবল পাট করে দিবেন। এই পাটটা ডাবল দিলে হয় কি গলার ওইখানে সহজে ছেড়ে না গলার নিচে, আর কুচিটা দিতেও সুবিধা হয়। আপনাদের এখন দেখাই দিচ্ছি, এই যে এইভাবে আমি এটা দুইটা পার্ট করে নিলাম, যেহেতু সামন পাট আর পেছন পাটে দুইটা অংশ লাগানো লাগে, ডাবল পাটে দুইটা, সামনের জন্য একটা পেছনের একটা। আর এই বদ্ধ সাইড থাকবে উপরে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সাইডে, এই যে আমি ভাঁজ করে নিই। আপনারা গলাটা কিভাবে দিবেন খেয়াল করেন ভালো করে মনোযোগ দিয়ে। এখানে আমি এই যে প্রথমত এই বদ্ধ সাইডের এখানে 2 ইঞ্চি নিব, অর্থাৎ গলার ঘেরটা হবে 4 ইঞ্চি। এটা সব মেসকির ক্ষেত্রে, তাহলে গলাটা সুন্দর হবে। 2 ইঞ্চি বাদ দিলাম। হ্যাঁ, এখানে 1 ইঞ্চি জয়েনে যাবে, মানে হাফ ইঞ্চি জয়েনে যাবে, যে হাফ ইঞ্চি নিচে। এটা এইভাবে উপরে তুলে খালি সাপ মেরে সেলাইটা দিবেন। এখানে যেহেতু সেলাইটা দেওয়ার সময় একটু ইয়ে করবেন, আমি নেক্সটে সেলাই ভিডিও আনবো, এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন প্রেস করে দিবেন। এখানে দেখেন আমি এখানে কানিটা সুন্দর করে কেটে দিচ্ছি মিল করে, এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর গলাটা বসিয়ে যতটুক থাকে একটু অ্যাঙ্গেল করে কেটে দিলাম। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারতেছেন, কারণ আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আর না বুঝে থাকলে কিছু কিছু যদি কমেন্ট থাকে তাহলে আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। আমাদের কিন্তু মেসকি কাটিং অলরেডি একদম শেষ। এখন আপনাদের ইয়েটা দেখাচ্ছি যেটা সেলাই করলে কেমন লাগবে আর কিভাবে জয়েন্টগুলো দিবেন। এই যে প্রথমত এই যে আমরা কোনা যে কেটে রাখছিলাম, সমান করে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু বাড়তি ছিল কেটে দিলাম। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, যাতে আমি চাই যে আমার ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারেন, এতেই আমার সার্থকতা আসবে।
এখন দেখেন এই গলাটা এইভাবে আগে প্রথমত এই দুই পার্ট জয়েন করে নেবেন। হ্যাঁ, এই দুই পার্ট প্রথমত জয়েন করে নেবেন, তারপরে আপনারা কুচি দিবেন। এই এখানে কুচি দিবেন আপনারা গলার মাঝ বরাবর আপনারা 6 ইঞ্চিতে কুচি দিতে পারেন, মানে 6 ইঞ্চির ভেতরে কুচি, এই যে এইভাবে দেখেন এইভাবে কুচিটা হবে, কুচিটা হবে এই 2 ইঞ্চির পাটে। আপনারা যখন এভাবে টেবিল গলা মেক্সি কাটিং করবেন একদম সুন্দর হবে, কোনো সমস্যা হবে না, ফিটিংসটা সুন্দর আসবে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, ধন্যবাদ আপনাকে। আশা করি পাশে থাকবেন, ভিডিও করার উৎসাহ প্রদান করবেন। আপনাদের জন্য আমি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলের নিচে একটা আইকন আছে Dhaka tailor's BD, ওখানে প্রেস করে আমার সমস্ত ভিডিও আপনারা দেখতে পারেন। আর নেক্সটে আমি সেলাই ভিডিও নিয়ে আসবো, আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে। আশা করি আমার।